Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এত সিম্পলভাবে খিচুড়ি রান্না করেও পুজো বাড়ির খিচুড়ি একেবারে স্বাদে গন্ধে আলাদা হয়। আমাদের ঘরের খিচুড়ির থেকেও এটা খেতে দ্বিগুণ বেশি ভালো হয়, সেটাই আজ আমি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমেই কড়া খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটাকে দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে এখানে দিতে হবে অনেকটা পরিমাণে তেজপাতা। এখানে আমি খিচুড়ির পরিমাণটা অনেকটাই বানিয়ে দেখাবো, এর জন্য ফোড়নের পরিমাণটাও কিন্তু বেশি বেশি দিতে হবে। তারপর দেখুন এখানে দিয়ে দিয়েছে 6টা থেকে 7টা শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কা খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা এক মুষ্টি মতো দিয়ে দিয়েছে। এবার এই পাঁচ ফোড়নটা নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছে 3 থেকে 4 চামচের মতন আদা বাটা, যেটা আমাদের চায়ের চামচ হয়। এবার এই আদাটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন আদাটা এরকম একটু লাল লাল হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছে, এতে কাঁচা লঙ্কাটা কিন্তু ছিটকে বাইরে চলে আসবে না। এবার আদা কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বাইরে বেরিয়ে আসে। তো ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছে 1 কিলো মুগ ডাল। আমি ক্যামেরাটা অনেকটা দূর থেকে দেখাচ্ছি, তাই ডালের পরিমাণটা অনেকটাই কম দেখাচ্ছে। তবে এখানে মুগ ডালটা কাঁচা আছে, তাই ফোড়নের সঙ্গে মুগ ডালটাকে ভেজে নিতে হবে, এতে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার ফোড়নের সঙ্গে মুগ ডালটাকে ভেজে নিচ্ছে। পরে আরও 1 পোয়া মতন ডাল দিয়ে দিয়েছে। এখানে টোটাল 1.25 কেজি ডাল রয়েছে। এবার মুগ ডালটাকে ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও এবার এইভাবে ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দিয়েছে লঙ্কা গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটাও খুব ভালোভাবে ভেজে নিচ্ছে, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এইভাবে ডালের সঙ্গে ফোড়নটাকে 5 মিনিটের মতন গ্যাসের আঁচকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছে। ডালটা যখন ভাজা হয়ে গেছে দেখুন এইরকম, তখন এখানে দিয়ে দিয়েছে জল।
এখানে অবশ্যই কিন্তু কুসুম গরম জল ব্যবহার করছে। আর এখানে জলের পরিমাণটা দিয়ে দিচ্ছে একটা বালতি পরিমাণ করে। এই যে দেখুন বালতিটা, এই বালতি পরিমাণ করে এখানে 4 বালতি এই কড়াতে জল ধরে সেই 4 বালতি জল এখানে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এবার এখানে ডালটা ফুটা অবধি এখানে অপেক্ষা করবে। আর দেখুন কড়ার ওই পাশে গরম জল বসিয়েছিল, এখানে কুসুম গরম জল ব্যবহার করা হয়েছে। এবার ডাল আর জলটাকে ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফোটাতে ফোটাতে ডালটা হাফ যখন ফুটে যাবে তত পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিল ফোড়নের সময়, সেটা আমার ক্যামেরাতে স্প্রিট হয়ে গেছে কোনো কারণে। এবার আমি এখানে 15 মিনিট পর দেখাচ্ছি। 15 মিনিট পর ডালটা ফুটে গিয়েছে হাফ, আর জলটাও এরকম উতলে উঠেছিল। ঠিক সেই সময় এখানে দিয়ে দিয়েছে 4.5 কিলো চাল। এখানে গোবিন্দভোগ আতপ চাল দিয়েছে। আর চালটাকে কোনো রকম ধোয়া যাবে না, শুকনো চাল এখানে দিতে হবে। তবে চালটাকে খুব ঝেড়ে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিতে হবে। শুকনো চাল দিয়ে এইভাবে ফুটন্ত জলে ঢেলে দিলে খিচুড়ির স্বাদটা দারুণ এনে দেয়, আর খিচুড়িটাও কোনো রকম দলা পেকে যায় না আর তলে লেগেও যাবে না। যাতে খিচুড়িটা তলে লেগে না যায়, চালটা দেওয়ার পর অনবরত এইভাবে নাড়িয়ে যেতে হবে। আর এই খিচুড়িটা হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডালটা ফুটে গেছে। আর গোবিন্দভোগ চালটা ফুটতে কমসে কম 10 থেকে 15 মিনিট সময়ই লাগে। এবার আমি আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি। জলটা চালের সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এখানে 50 গ্রাম প্যাকেটের হাফ প্যাকেট দিয়ে দিয়েছে, মানে 250 গ্রাম ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা ধনে গুঁড়োর পরিমাণের থেকে একটু বেশি দিয়েছে, মানে 300 গ্রামের মতন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে। এবার গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে 5 মিনিট মতো জাল করে নিলেই খিচুড়ি একেবারে রেডি। তো এবার দেখুন আমি আপনাদের আরও 5 মিনিট পর দেখাচ্ছি। খিচুড়িটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আর গোবিন্দভোগ আতপ চালের বলে খিচুড়িটা একটু পাতলা অবস্থায় রাখতে হবে। তবে নামানোর আগে অনেকটা পরিমাণে ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নিতে হবে। এতে খিচুড়ির ফ্লেভারটা স্বাদে গন্ধে দারুণ এনে দেবে।
তাহলে বন্ধুরা একবার হলেও এইভাবে ভোগের বাড়ির স্টাইলে বাড়িতে খিচুড়ি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো হয়। আর আজকের এই খিচুড়ি রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে কখনো এইভাবে ভোগে খিচুড়ি রান্না হয়েছে কিনা। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন নামানোর পরে আরও সামান্য একটু ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।